Good morning friends, কেমন আছো সবাই? শুভ সকাল সবাইকে, শুভ সকালে অনেক শুভেচ্ছা জানাই। তো আমি এখন বর্তমানে প্রেজেন্ট আছি বিহার। তো এখানকার দেখো প্রাকৃতিক পরিবেশটা একবার ভালো করে দেখো, সত্যি অপরূপ সৌন্দর্য। এই বিল্ডিংয়ের পাশে আমি এখন বর্তমানে বিল্ডিংয়ের ছাদে আছি, ঠিক আছে? তো এই বিল্ডিংয়ের চারপাশে শুধু সবুজ আর সবুজ তাল গাছের সারি, চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো দেখছো, আর সামনে আমাদের সূর্য ভগবান উঠে পড়েছে। এটা হচ্ছে পূর্ব দিক আর এটা উত্তর দিক। তো এখানকার পরিবেশ সত্যি একটা অন্যরকম অপরূপ সৌন্দর্য। তো প্রাকৃতিক পরিবেশের মতো দুনিয়াতে আর কিছু হয় না, এত সুন্দর। দেখো রাস্তাটা একবার দেখো তোমরা, কত সুন্দর রাস্তা চলে গেছে, তাই না? তো সত্যি খুব ভালো লাগলো এখানে এসে। আমরা এসেছি বিহারে ডিউটির জন্য। তো এই স্কুলে আমরা এখন বর্তমানে প্রেজেন্ট আছি। আর এখান চারপাশে শুধু সবুজ আর সবুজ ধান ক্ষেত, চারিদিকে ধান। সত্যি খুব ভালো লাগলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে আর কমেন্ট করবে। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল, শুভ সকাল, অনেক অনেক শুভেচ্ছা রইল।